কিছুদিন পর আমাদের ডিভোর্স হয়ে যাবে। আমি 9 মাসের প্রেগনেন্ট। বাবার বাড়ি কেউ নাই, বাবার বাড়ি শুধু বাবা বেঁচে আছে। বাবার একটি মাটির ঘর আছে, আর কিছু নাই। আমার বোন আছে একটা, সে বিয়ে হয়েছে, সংসার করতেছে। মাও দুনিয়া থেকে চলে গেল, বোনটাও দুনিয়া থেকে চলে গেল, যে আমার মাথার ছায়া ছিল বড় বোন। ভালোবেসে এই মানুষটার হাত ধরছিলাম, এই মানুষটাও এখন সেম কাজটা করতেছে। সংসারে সব দোষই নাকি আমার। মুখ বুজে এত সহ্য করি, তারপরে হয় না। কিছু না বললেও দোষ, বললেও দোষ, কিছু বলতেও পারি না। গরিব বাবার মেয়ে হয়ে জন্মেছি, কেন কথা বলতে পারবো না? বিয়ের সময় বাবা যৌতুক দিতে পেরেছে, না গাড়ি গাড়ি জিনিস পাঠাতে পারছে। আমাকে তো কিছুই দিতে পারে না। আমার জন্ম নেওয়াই কি পাপ? মেয়েদের আসলে জন্ম নেওয়াই কি পাপ? মেয়েরা কি আমরা খুবই অপরাধী? জন্ম নিয়ে বাবার ঘরে বাবার এত অশান্তি কেন দেই? নিজের বাবা বৃদ্ধ, নিজের বাবাকে এনে দুই বেলা খাওয়াতে পারি না, উল্টা আমার বাবাকেই কথা শোনানো হচ্ছে। না নিতে পারছি বাবার দায়িত্ব, না উল্টা কথা শুনতেছি। জীবন কি এভাবেই যাবে? আর পারতেছি না। 9 মাসের প্রেগনেন্ট অবস্থায় নিয়েও সারা দিন সকাল থেকে মাগরিব পর্যন্ত রান্না করা লাগতেছে, কাজ করা লাগতেছে, সবাইকে রান্না করে খাওয়াতে হয়, সবাই টেক কেয়ার করতে হয়, সবার দেখাশোনা করতে হয়। আর আমার দেখাশোনা করার মতন কেউ নাই। স্বামী কি তাকেই বলে সারাদিন শেষে এসে বউর উপরে শারীরিক নির্যাতন করবে, এটাই কি স্বামী? সারাদিন আমার কেমন আছে জিজ্ঞেস করার প্রয়োজন নাই, রাতে এসে আমার উপরে শারীরিক নির্যাতন। 9 মাসের প্রেগনেন্ট আমি, সেখানে আর মানতে পারতেছি না। কথা বললেও শ্বশুরের হাতেও মার খেয়েছি জীবনে, ভাসুরের হাতে মার খেয়েছি, ননদদের হাতে টোনা খেয়েছি। আপনাদের জীবনে কি এরকম কি কোনো সময় হয়েছে? এখন আমি কথাই বলতে পারতেছি না, ভয়েস দিতে পারতেছি না, আমি এতটাই ক্লান্ত। মানুষের জীবন কি এমনই? আমার জীবনটা কি এভাবেই যাবে? আমার কি কোনোদিন সুদিন আসবে না? আমার বাবার পাশে কি আমি কখনোই দাঁড়াতে পারবো না? এই মানুষগুলোকে আমি এত পরিমাণ ভালোবাসি, নিজের মাকে কখনো রান্না করে খাওয়াইনি, এদের প্রতিদিন রান্না করে খাওয়াচ্ছি, নিজের মা বলে ডাকছি, সব কিছুর খেয়াল রাখছি, সব কিছু করে দিচ্ছি, তারপরও তার মেয়ে হতে পারলাম না। এই অবস্থা আমার কত কষ্ট হচ্ছে। আমার এক গ্লাস পানি আগাই দেওয়ার মতন কোনো মানুষ নেই। অথচ নিজের মেয়ে যখন প্রেগনেন্ট ছিল তখন কতই না কত কিছু করলো। আমি কি অন্যের মেয়ে দেখে এত অবহেলা হব? আমার কি সুদিন কখনোই আসবে না? আমার দিন কি এভাবেই যাবে? কষ্টের কথা কাকে বলবো বলেন? মা নাই, বোন নাই, একটা বড় ভাই নেই, আছে একটা বোন, তাও যোগাযোগ করতে পারতেছি না। কিভাবে যোগাযোগ করব। কারোর সাথে যোগাযোগই করতে দেওয়া হচ্ছে না আমাকে। কি করব আমি? সবাইকে ব্ল্যাক লিস্ট করে দেওয়া।